Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম এলিজা আক্তার রুমা নতুন আরেকটা ব্লগ নিয়ে। এই যে রাত্রেবেলা আপনার বাবা যখন বাসায় আসে তখন কিছু তো নিয়ে আসতেই হবে, আপনারা জানেন, আমি দেখাই ও কিছু না কিছু নিয়ে আসে। তো এই যে কিছু বাজারও আছে, আর বাবুর জন্য লাড্ডু নিয়ে এসেছে, আর টুকটাক বাজার। এই যে আলু নিয়ে এসেছে, আলু ছিল না বাসায়, টমেটো, তারপরে কলা, তারপরে শাক নিয়ে এসেছে, এটা হচ্ছে লাউ শাক, তারপরে ওষুধ, তারপরে কিছু ফল, আবার বোম্বাই মরিচ, তারপরে এটা কি, এটা হচ্ছে মালটা, আর হচ্ছে কমলা মনে হয় এটা, যেহেতু ভিডিও করার আগে আমি দেখেছি। তো এই যে কমলা, যাই হোক। তো এই যে টুকটাক বাজার সব কিছু, এখন এগুলো সব কিছু একে একে রাখবো, জায়গা কোথায় রাখা যায়। আর এই যে আমি রান্নায় চলে আসছি, যেই শাকটা আপনারা রাত্রে দেখেছেন এনেছে, সেই শাকটাকে ওয়াশ করে নিয়ে এই যে এই মাছগুলোকে ওয়াশ করে নিয়েছি। আর এখন না বুঝলাম না, মানে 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 একটুও গ্যাস পাওয়া যাচ্ছে না, তো সিলিন্ডারে আর কি রান্না করা শুরু করে দিয়েছি। সারাদিনও গ্যাসটা আসে না, তো মানে আগে তো একটু সামান্য পরিমাণে থাকতো, বাট সেটাও থাকছে না। তো পেঁয়াজটাকে ভেজে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে একটু লবণও দিয়ে ভালোভাবে কষিয়ে আমি রান্না করে নিচ্ছি। আসলে আমার রান্নাঘর যেহেতু একদমই ছোট, মানে জায়গাও ছোট, সব কিছু আসলে ছোট জায়গার মধ্যে ম্যানেজ করা খুবই কিন্তু টাফ ব্যাপার। এই যে মশলাটাকে হলুদ মরিচ সব কিছু দিয়ে মশলাটাকে কষিয়ে আগে মাছটাকে কষিয়ে নিব। ভালোভাবে মাছটা কষিয়ে আমি আবার মাছটা তুলে রাখবো, তুলে তারপরে শাক, আর শাকের মধ্যে কয়েকটা আলু দিব। তো এই তো আসলে শীতে না রান্না খাওয়া সবই একটা আলসামি, মানে কাজ করতেও কষ্ট হয়, কিভাবে কি করব, এই হলো অবস্থা। তো আমি শাকটা দিয়ে আলু দিয়ে ভালোভাবে কষিয়ে এটাকে আমি হালকা একটু পানি দিয়ে এটাকে আমি মানে কষিয়ে নিব ভালোভাবে। এই শাকের থেকে পানি বের হয়েছে, আর আমি এটা ভালোভাবে কষানোর পরে আমি পানি দিয়ে দিব, পরিমাণ মতো পানি দিয়ে দিলে যখন ওই পানিটা আর কি কি বলে বলক আসবে বা একটু হয়ে যাবে, তখন মাছগুলো আমি দিয়ে দিব। তো আসলে কি হয়েছে বলেন তো, মানে একে তো করোনার টিকা দিয়েছি আমি, মানে কাজ করি, আবার যখন কাজ করতে ইচ্ছা করে না, ভালো লাগে না, শীতে মনে হয় শুধু শুয়ে থাকি, কাজ না করি। তো তাও কোনো রকম আবার গ্যাস থাকতেছে না, রান্না করব কিভাবে? আর আমার বসে রান্না করতে ভালো লাগে না, সিলিন্ডারে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করলে আমার খুব ইজি মনে হয়। এই তো আমার রান্না হয়ে গেছে। আসলে কি হয়েছে বলেন তো, আমি যখন মাছটা তরকারিটা হয়ে যায় তখন আমি না জিরার গুঁড়া দিতে গিয়ে গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছি, কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। আর চিংড়ি মাছটাকে এখন আমি ক্লিন করে নিব। আর আমি লাউ দিয়ে ডাল রান্না করে নিয়েছি, রেসিপিটা নেওয়া হয়নি যেহেতু আমার বসে বসে রান্না করতে কষ্ট হচ্ছে।
আর এই যে চিংড়ি মাছের এগুলাকে আমি হলুদ মরিচ, পেঁয়াজ, একটু কাঁচামরিচ এগুলো দিয়ে একটু ভেজে নিয়েছি। আর সাথে ঘি, ঘিলুটাকেও একটু ঘিলু ছিল সেটাকেও কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ, হলুদ মরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।